আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবার কাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা লন্ডন সিটিজেন ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স তিরিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর গায়ে উজ্জ্বল ফরস্টা পাত্রীর উদন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রী নিয়মিত পাঁচ ও আক্তর নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা টিবুর সি পাত্রীর ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান নর্স হিন্দি পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা ফাস্ট ফুডের ব্যবসা লন্ডন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রের শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়া শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্র অবশ্যই নম্র পদ্র ও নামাজী হতে হবে পাত্রের বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হওয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে তবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্র গবেষের শিক্ষিত মার্জিত আর ধৈর্যশীল হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানশীল হতে হবে পাত্র অবশ্যই সৎ এবং চরিত্রমান হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকবে চলবে না পাত্রকে লন্ডন নিয়ে যাওয়ার সব খরচ পাত্রী প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিবোর্সি লন্ডন সিটিজেন পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতার ডিবোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হয়েছে তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সহকারে ভিডিওটি দেখার জন্য এবং পাত্রের পিকচার